নমস্কার বন্ধুরা, Sabita's hessel-এ সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। বন্ধুরা, আজ বানাচ্ছি চিংড়ি মাছ দিয়ে কচু শাক রেসিপি। আসুন দেখে নেওয়া যাক। আমি কচু শাক বানানোর জন্য চিংড়ি মাছটা আগে থাকতে পরিষ্কার করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর কচু শাকটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর সিদ্ধ করে নিচ্ছি। কচু শাকটা সিদ্ধ হয়ে গেছে, একটা চুবড়িতে ঢেলে দিলাম জল ঝরানোর জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এরপর আমি কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। রেসিপিটা আমি সর্ষের তেলে বানাবো। এবার এই তেলের মধ্যে ভেজে নেব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা বন্ধুরা হালকা করে ভেজে নিতে হবে, খুব কড়া করে চিংড়ি মাছটা না ভাজলেই ভালো। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এরপর তুলে রাখলাম। চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে আমি আর সামান্য তেল মিশিয়ে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে। এবার ভালো করে ভেজে নেব। ভাজার পরে একটা সুন্দর গন্ধ ছাড়বে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা বাটার থেকে কেটে দিলে বেশি ভালো হয়। এই পেঁয়াজটাকে এবার ভালো করে ভেজে নেব। ফোড়নের সাথে পেঁয়াজটাকেও সুন্দর করে ভেজে নিচ্ছি। যখন দেখব এরকম ভাজা হয়ে গেছে, তখন আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি এখানে রসুন ব্যবহার করব না। আদাটাকেও পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। যতটা কচু শাক সেই পরিমাণে কিন্তু মশলাপাতিগুলো নিতে হবে। আদা পেঁয়াজের সাথে ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এই শুকনো মশলা দেওয়ার পর আমি এর ওপর দিয়ে দেব অল্প জল। আপনারা চাইলে এই মশলাটাকে আলাদা বাটিতে একটু জল দিয়ে গুলেও দিতে পারেন।
খুব ভালো করে মশলাটাকেও কষিয়ে নিতে হবে। এই মশলাটাকেই ভালো করে কষিয়ে নিলেই কিন্তু কচু শাকের স্বাদটা অনেক ভালো আসবে। যখন মশলা কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। এবার এই চিংড়ি মাছটাকেও মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন আস্তে আস্তে কষানো হয়ে গেছে আর তেলটাও ছেড়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি আগে থাকতে সিদ্ধ করে রাখা কচু শাক। চুবড়িতে ঢালার পর কিন্তু সম্পূর্ণ জলটা ঝরে যাবে না, এরকমই কিন্তু জলো জলো ভাব থাকবে কচু শাকের মধ্যে। এবার আমি এই কচু শাকটাকে ভালো করে এই জলটা শুকিয়ে নেব। কচু শাক থেকে জলটা ভালো করে শুকিয়ে নিতে হবে, যেন ওই কচু শাকের মধ্যে কোনো রকম জল ভাবটা না থাকে। আর আঁচটাকেও জোরে দিতে হবে আর অনবরত এরকমভাবে কিন্তু নেড়ে চেড়ে যেতে হবে, তা না হলে আবার কড়াই লেগে যেতে পারে। এরকম দেখব যখন জলটা শুকনো হয়ে এসছে তখন আমি একটা ভাজা মশলা দিয়ে দিলাম। আমি এখানে অল্প জিরে আর ধনে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেইটাই সামান্য দিয়ে দিলাম। আবারও ভালো করে একবার নেড়ে চেড়ে নিচ্ছি আর তেল ছাড়া মতো হয়ে গেছে। দেখবেন এরকম কচু শাকের গায়ে কড়ার মধ্যে তেল তেলে ভাব চলে আসবে। তখন কচু শাকটাকে আমি অন্য পাত্রে ঢেলে নেব। তো এক চুবড়ি কচু শাক ছিল আর কইটুকুনি হয়ে গেছে দেখুন বন্ধুরা, দেখে মনে হবে এত, কিন্তু রান্না করলে অল্প একটুকুনি। তো যাই হোক, চিংড়ি মাছ দিয়ে কচু শাকের এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে কচু শাক রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। নমস্কার।